ভাই আছে, সবর কাছে আমার আদাব। আর আমারে তো চিনরা, আপনারা হকলে তো আমারে দেখরা। আর আমার ভাই গুতারে লইয়া বড় বেশও পড়ছি। আপনারা হকলে যদি সহযোগিতা আমারে করইন, সাহায্য যদি করইন, তে আমার বড় ভালা অইব। গরিব মানুষ, আর আমার তো বহুত পয়সা লাগে।
ভাইর কিতা সমস্যা অইছে?
আর ভাইর অইল গিয়া ব্রেইনর সমস্যা, তার এখন ওই ঔষধ করতে অইলে তার প্রায় 50,000 টেকা লাগে।
এখন এই মুহূর্তে আছইন কই?
আছইন তাইন উপসর ক্লিনিকো ভর্তি। তাইন প্রায় এক মাস থাকি, এক মাস অই গেছে গি তান। এখন পয়সা কড়ি তো আমার কাছে নাই, গরিব মানুষ। আর ও আপনারারে কইয়ার আরো 4 মাস রওয়া লাগে। এখন 15,000 টেকা করিয়া এই মাস আয়। এখন আপনারা একজরা যদি মায়া করইন গরিব মানুষ আমরারে, তে বড় ভালা অইব। আর অনলাইনো যত আছইন হকলে আপনারা দেখউক্কা, দেখিয়া আমার একটা কুন্তা করউক্কা। আদাব। কাছে আমার আদাব।
সবর কাছে আমার আদাব।
হ্যাঁ, আপনারা যদি হকলে আমার একটু সাহায্য করইন।
আপনারা যদি হকলে যদি সাহায্য করইন, বড় ভালা অইব।
তে আমার বড় ভালা অইব, আমার
আমার ফুয়াগু বেমার।
বেমার। আর মানসিক সমস্যা, সমস্যায় ভুক্তভোগী অই গেছে গিয়া ইয়ত, উপসর ক্লিনিকো।
মানসিক সমস্যা। উপসর ক্লিনিকো।
অখন আপনারা একটু সাহায্য আমারে করউক্কা।
সাহায্য করউক।
ভাইর কাছে আমি আদাব, আমি সুবোধ ভাইর ভাই কইয়ার, আমরার ভাই সব ছোট জনর মানসিক সমস্যা অই গেছে, তান চিকিৎসার লাগিয়া আমরা উপসর ক্লিনিকো ভর্তি করছি, টেকা লাগি যায় 50,000 টেকার মতন। আমরা গরিবে এক মাস আমরা গাঁও দেশর মানুষর কিছু সাহায্য পাইয়া কিছু আমরা এক মাসর টেকা দিছি, আর 4 মাস রইছে চিকিৎসার লাগিয়া। আমরা অনকু, আমরা আটকি গেছি, আমরা অনকু পারিয়ার না। আর আপনারা যদি কিছু সাহায্য করইন, আমরা গরিবরে মায়া করইন, তো বুঝছইন নি, আমরারে টেকা পয়সা দেইন যেন। আর আপনারা যদি দেইন না, তো আমরা মোবাইলো শেয়ার করইন যেন, বুঝছইন ভাই, সুবোধ ভাইরে তো হকলেও চিনরা, আমিও তান ভাই, বুঝছইন নি, আমরাও ছোট, আমরা ফ্যামিলির সব ভুক্তভোগী আমার ও ভাইর কারণে। আমরা গাঁও যে অসুস্থ রতন চন্দ্র, আমার ভাই ছোট যে, তার নাম অইল কি রতন চন্দ্র, তান উপসর ক্লিনিকো ভর্তি, বুঝছইন নি। আর আমরা তো সবে চিনরা, রতনরে তো হকলেও চিনইন প্রায় কম বেশ, বুঝছইন নি, সেলুনো কাম করে। আর আপনারা যদি আমার ভাইরে বালা করইন, আর আমার ভাইরে কইমু আপনারা সবরে দোয়া করার লাগি, বুঝছইন নি। আমার কাছে আদাব।